বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটা কিন্তু পুরো দেখবে, একদম স্কিপ করবে না। স্কিপ করলে কি হবে, তোমরা হয়তো আজকে স্কিপ করছো, কাল পরশু চার দিনের দিন কিন্তু আমারও ইচ্ছা করতো, ও তো আমার ভিডিও দেখে না, হয়তো মানুষ তো, হয়তো আমারও ইচ্ছা করবে, আমিও আর ওর ভিডিও দেখবো না, আমিও স্কিপ করে চলে যাব। কিন্তু তার ফলে কি হবে, তোমার আমার দুজনেরই এনগেজমেন্ট কিন্তু হবে না, এনগেজমেন্ট বাড়বে না, এনগেজমেন্টের জায়গাটা পুরো লাল হয়ে যাবে, দুজনেরই ক্ষতি হচ্ছে। অতএব তাই করো না, যখনই কোনো ভিডিও তোমাদের সামনে আসবে ভিডিওটা পুরো দেখবে, দেখে একটা সুন্দর কমেন্ট করবে, তারপরে কিন্তু তোমাদের এনগেজমেন্টটাও বাড়বে। এনগেজমেন্ট যদি তোমাদের ঠিক থাকে তাহলে তোমাদের কিন্তু ভিউজটাও ঠিক থাকবে, ভিউজও বেড়ে যাবে। এটা আমার কথা সবাই বল সবাই বলে, দেখবে বড় বড় আইডিতে যাবে তারাও কিন্তু এই একই কথা বলবে। কিন্তু আমি যার জন্য আজকে তোমাদের কাছে এসেছি, এই কথা বলার জন্য এসেছি, এটা একটু মন দিয়ে শোনো, একটু দেখো পুরো ভিডিওটা। তোমরা অনেকে করো কি, ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাও, শুধু তোমাদের ক্ষেত্রে না, তোম আমাদের তোমরা সবার ক্ষেত্রে এটা প্রযোজ্য। ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবে না, যখন প্রফেশনাল মোড অন করেছো ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবে না, ফলো করবে। এর ফলে কি, ফলো করলে তোমারও একটা ফলোয়ার বাড়লো, আমারও একটা ফলোয়ার বাড়লো। আর ফলোটা কীভাবে করো, যদি না ফলোটা লেখা থাকে তাহলে দেখবে থ্রি ডট থাকে, ওই থ্রি ডটে টিপে তোমরা এতে চলে যাবে। ওখানে থ্রি ডট চাপ দিলে তখন দেখতে পাবে ওখানে ইনভাইট ফ্রেন্ড আরও সব আছে, তার মধ্যে দেখবে ফলো কথাটা লেখা, ওখানে ফলো করে দেবে, তাহলে দেখবে ফলো হয়ে যাবে। তাহলে কখনো ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবে না। তোমার আমার মানে প্রফেশনাল মোড এটা অন করলে এটা করা উচিতই না একদম, ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠানো। আমিও অ্যাকসেপ্ট করবো না, তোমরা কখনো অ্যাকসেপ্ট করো না। শুধু একমাত্র ফলো বলে না, ইনভাইট ফ্রেন্ড অনেকে দেখবে এটা পারে না করতে, ইনভাইট কীভাবে ফ্রেন্ড করতে হয়, থ্রি বাটনটা যখন চাপ দেবে দেখবে ওখানে ইনভাইট ফ্রেন্ড বলে লেখা আছে, ওখানে তুমি যাকে ইনভাইট করবে তার আইডিতে গিয়ে ওই জায়গাটা ইয়ে করলে চাপ দিলে দেখতে পাবে যে ইনভাইট ফ্রেন্ড কথাটা লেখা আছে, ওখানে গিয়ে তাকে ইনভাইট করে দেবে। তোমার আইডি দিয়ে কিন্তু করলে হবে না, তার আইডিতে গিয়ে করে দিতে হবে, কিন্তু তোমার আইডি দিয়েই করবে, কিন্তু তার আইডিতে গিয়ে করে দিতে হবে ইনভাইট ফ্রেন্ড। সে হাজার করো, পাঁচশো করো, যাই করো, হুম, তাহলে তা করলেই করে সেন্ড ইনভাইট দেখবে, যখনই ইনভাইট ফ্রেন্ড ওটা কিছু সেন্ড ইনভাইট আসবে, ওটা ইয়ে করে দেবে, চাপ দিয়ে দেবে, তাহলে ইনভাইট ফ্রেন্ড হয়ে যাবে। ঠিক আছে, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। অনেক বক বক করলাম, তো আর ভালো লাগলো কি লাগলো না জানি না, ভালোই লাগেনি আমার এত কথা বক বক করলাম। ঠিক আছে, আবার পরে কথা হবে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। অনেক অনেক ভালোবাসা। টাটা।